নমস্কার বন্ধুরা, মানসী কিচেনে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, প্রত্যেকেরই বাড়িতে কিন্তু ছেলে মেয়েদেরকে গাজর খান। গাজর একটি খুব স্বাস্থ্যকর জিনিস। তো বন্ধুরা, আমি সেই গাজরের আজকে বানাবো বরফি। তো বন্ধুরা, অনেকের বাড়িতে আছে একঘেয়ে আমি প্রত্যেক দিনই বাচ্চারা খেতে চায় না, তো একটু যদি ঘুরিয়ে ফিরিয়ে বানিয়ে খাওয়ানো যায় বাচ্চারাও কিন্তু খেয়ে খুশি হবে আর বানিয়েও কিন্তু শান্তি পাওয়া যায়। তো বন্ধুরা দেখুন, শীতের গাজর একদমই টাটকা। দেখুন এখানে একদম টাটকা টাটকা আমি তিনটে গাজর নিয়ে নিয়েছি। এই গাজরগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি গাজরের এই দুদিকটা কেটে নিচ্ছি, একটু করে বাদ দিয়ে দেবো। দেখুন, আর এই মাথার দিকটা একটু করে বাদ দিয়ে দেবো। দেখুন, আমি একদমই হলুদ গাজরটা নিয়েছি। এটা যেহেতু আমি এখানে বরফি বানাবো তাই এইভাবে একটু খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। দেখুন, এইভাবে তিনটে গাজরের খোসা ছাড়িয়ে নিচ্ছি। গাজরগুলো একটু উপরের দিকে খোসাগুলো হালকাভাবে ছাড়িয়ে নিয়েছি। তবে এই গাজরের বরফি বানানোর জন্য কিন্তু হলুদ হলুদ এই যে গেরুয়া টাইপের এই কিন্তু গাজরটাই নেবে। এবারে গ্রেট করে নিচ্ছি। দেখুন, আমি একটা গ্রেটার নিয়েছি, এইভাবে গ্রেট করে নিচ্ছি। আমার একদমই সব পুরা একদমই শেষ হয়ে গেছে। দেখুন, গ্রেট করা হয়ে গেছে। কতগুলো হয়েছে দেখুন বন্ধুরা, তিনটে গাজরে। তো বন্ধুরা, আজকে যে আমি গাজরের গাজরের বরফি বানাবো, তো বন্ধুরা এই বরফিতে কিন্তু খুব বেশি উপকরণ লাগে না, তিন চারটে উপকরণ হলে হয়ে যাবে। আর খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়, বাচ্চারা তো পুরো একদম গাজর খেয়ে নেবে। এখন আমি এবারে গ্যাস ধরিয়ে নিচ্ছি। খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার এখানে ঘি নিয়েছি আমি বড় চামচের দু চামচের মতন ঘি দিয়ে দেবো। এখানে কিন্তু যতটা ঘি দেবেন ততটাই কিন্তু বরফিটা খেতে টেস্টি আসবে। ঘিটা খুব ভালো করে গলে গেছে। এবারে গ্রেট করে রাখা গাজরগুলো আমি এখানে দিয়ে দেব। গাজরগুলো এখানে দেওয়ার পরে আমি অনবরত নাড়তে থাকবো। নেড়ে নেড়ে গাজরের জলটাকে পুরো একদম শুকিয়ে নিচ্ছি। এখন একবারে জল মরে গেছে, আর কিন্তু গাজরগুলো এখানে ভাজা ভাজাও হয়ে গেছে। আর গাজরগুলো জল মরে যাওয়ার পরে আর একটুক্ষণ নেড়েই কিন্তু করতে হবে, নাহলে গাজরে যে একটা গন্ধ আছে ওইটা কিন্তু গন্ধ ছাড়বে, খেতে ভালো লাগবে না। দেখুন খুব সুন্দর একদম ঝরঝরে ভেজে নিয়েছি। এবার তিনটের মতন এলাচ আমি থেতো করে নিয়েছি ভালো করে। এবারে এই হাত দিয়ে একটু দলে দলে এইভাবে দিয়ে দেবো।
আমি এখানে পাঁচশো দুধ, গরুর দুধ নিয়েছিলাম, আমি অনেকটাই মেরে ঘনত্ব করে নিয়েছি। এবারে দিয়ে দেব। আমি এখানে গরুর দুধ ব্যবহার করেছি, আপনারা চাইলে পাউডার দুধও ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আপনারা যতটা গাজর নেবেন ততটা অনুযায়ী গুঁড়ো দুধের ব্যবহার করবেন। এবার এতে আমি কিছু জিনিস অ্যাড করে দেব। দেখুন, কয়েকটা কাজু আমি কুচিয়ে নিয়েছিলাম, একদমই কুচি কুচি দিয়ে দেব। আর কয়েকটা চালমগজ নিয়েছি, দিয়ে দেবো। দেখুন কত বড় বড় বন্ধুরা। দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নেব। ততক্ষণ পর্যন্ত এখানে অপেক্ষা করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত দুধটা শুকিয়ে আসছে, একটু সামান্য মরে মরে আসছে। হুম দেখুন দুধ কিন্তু অনেকটাই মরে এসেছে। দেখুন এই সময় ঠিক এই পর্যায়ে আমি এখানে চিনি দিয়ে দেবো। গাজর এমনিতেই মিষ্টি হয়, আবার এখানে দুধও মেরে রেখেছি, মানে দুধও অনেকটাই পরিমাণে মিষ্টি আছে। তো আমি আমার পরিমাণ মতো এখানে চার চামচ চিনি দিয়ে দিলাম। তিন চার, চার চামচ এখানে আমি চিনি দিয়ে দিলাম। এবারে ততক্ষণ পর্যন্ত এখানে আমি নাড়তে থাকবো যতক্ষণ না কড়া থেকে ছেড়ে আসছে। তো চলুন বন্ধুরা, ততক্ষণ আমরা একটু অপেক্ষা করে নিই। দেখুন একদমই কড়া থেকে একদমই পুরো ছেড়ে ছেড়ে আসছে। দেখুন এই সময় জানবেন পুরো একদমই হয়ে গেছে। তো আমি এই অবস্থায় নামিয়ে নেব। আর এখানে আর একটা ছোট্ট টিপস আমি বলে রাখি, যখন আপনারা দুধ দেওয়ার পরে একটু সামান্য যখনই মরে আসবে তখনই কিন্তু এখানে চিনি অ্যাড করতে হবে, নাহলে কিন্তু চিট আসবে না। দেখুন একদমই আমার শুকনো শুকনো, দেখুন কড়া থেকে একটুকুনো কিন্তু লেগে যায়নি। দেখুন পুরো একবার সুন্দর ছেড়ে আসছে। এই পর্যায়ে ঠিক নামিয়ে নিতে হবে। তো আমি এই পর্যায়ে ঠিক নামিয়ে নিচ্ছি। একদম আমার রেডি হয়ে গেছে। তো বন্ধুরা চলুন একদমই নামিয়ে নিচ্ছি। দেখুন নামিয়ে আমি একটা প্লেটের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। দেখুন আমি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এই এই অবস্থায় কিন্তু নিয়ে নিতে হবে। দেখুন এবার আমি খুন্তির সাহায্যে ভালো করে এইভাবে চারিয়ে চারিয়ে গোল করে নেব। দেখুন এইভাবে গোল করে নিচ্ছি।
একটু ঠান্ডা হওয়ার পরে এটাকে কাটতে হবে, গরম গরম অবস্থায় কিন্তু হবে না, একটু টেনে নেবে, খুব সুন্দর হয়ে যাবে। দেখুন আমি এবার একটু ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। আর এর আমি কয়েকটা চাল মগজ রেখেছিলাম, উপর দিয়ে এইভাবে ছড়িয়ে দেব, আরও দেখতে ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আর কয়েকটা কাজু কাজু বাদামের কুচি রেখেছিলাম, দিয়ে দেব। এইভাবে একটু খুন্তির সাহায্যে দেখুন একটু চিপে দেব। একটু আমরা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করে নেব। দেখুন বন্ধুরা, পুরো একদমই পিস পিস করে নিয়েছি, কত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, দেখুন কত সুন্দর হয়েছে। তো এইভাবে অবশ্যই গাজর দিয়ে দেখবেন বানিয়ে বাচ্চারা পুরো একদমই পেয়ে খুশি হয়ে যাবে, একদমই খেয়ে দুর্দান্ত নাম করবে, আর বাড়ির বড়রাও কিন্তু খেয়ে খুব খুশি হবে। তো এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। তো আমার গাজরের বরফি রেসিপি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানা জানাবেন। ভালো লাগলে লাইক করবেন। আর যে বন্ধুরা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। আর যে বন্ধুরা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই ইউটিউবে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে।